নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমেই বলে রাখি, আজকে সেই কিন্তু সার্টিফিকেটের খবর, নতুন নতুন সার্টিফিকেটের খবর। গত মাসে বহু সংখ্যক সার্টিফিকেট বেরিয়েছিল, আজকেও আমার কাছে ইতিমধ্যে ফোন আসা শুরু করেছে, বহু সার্টিফিকেটের খবর আছে। আমি অলরেডি কয়েকটা দেখে ফেলেছি সার্টিফিকেট। আজকে সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, পঁচিশ সালে বহু সার্টিফিকেটের খবর আছে এবং সতেরোই ডিসেম্বর তো অবশ্যই। মূল কথায় আসি, আজকে যা সার্টিফিকেট বেরিয়েছে আমি পুরো অ্যাড্রেস তার বলবো না বা পুরো ঠিকানা এক্ষুনি বলবো না, শুধু এটুকু বলবো বনগাঁ অঞ্চলে, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ অঞ্চলে, বনগাঁ বনগাঁ সাব ডিভিশন বা বনগাঁ থানার অন্তর্গত যেদিকে গ্যারাপোতা স্কুলটা আছে, যারা ওইদিকে থাকেন বনগাঁ বাগদা যে রুটে, বাগদা যে রুটে যে গ্যারাপোতা যে স্কুল আছে, সেই স্কুলের আশেপাশে আমি অ্যাড্রেসটা বলবো না, কারণ বলবো না, ওনার বাড়িতে তিনটে অ্যাপ্লিকেশন করা হয়েছিল, হাজব্যান্ড ওয়াইফ এবং তার ছেলে। হাজব্যান্ড ওয়াইফের সার্টিফিকেট ইতিমধ্যে হয়ে গেছে, আর ছেলে হলো যেহেতু চাকরি করে, চাকরি ওনারও সার্টিফিকেট খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। বেরিয়ে আসলে তিনটে সার্টিফিকেট মিলে একসঙ্গে আমি ভিডিও করবো, এরকমভাবে আমাদের কথা হয়েছে এবং সেটাই ফাইনাল। তখন আপনাদের তিনটে সার্টিফিকেট একই বাড়ির বাবা মা এবং ছেলের ভিডিও করে আপনাদের দেখাবো, এই কারণে আমি দেখাচ্ছি না। এবার আসি কেন হিয়ারিং দেরি হচ্ছে। হিয়ারিং এখন দ্রুত হচ্ছে, দেরি হচ্ছে না, এখন হিয়ারিং দ্রুত হচ্ছে। যা উত্তর চব্বিশ পরগনা বা নদিয়া, যেখানে বিপুল সংখ্যক অ্যাপ্লিকেশন জমা পড়েছে, সেখানে ইতিমধ্যে টেবিল বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি আগেই বলেছি যে হিয়ারিংটা ওইভাবে হয় না, আগে পিছিয়ে অ্যাপ্লিকেশনের জন্য হয় না, একটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত একজনকে কোনো একটা স্যারকে ছেড়ে দেওয়া হয়, অন্য টেবিলকে অন্য তারিখ পর্যন্ত, আরেকটা টেবিলকে আরেকটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত ছেড়ে দেওয়া হয়। ধরুন বারাসাতের কথা বলি, বারাসাতে মোটামুটি তেরোই আগস্ট পর্যন্ত হেড পোস্টমাস্টারের আন্ডারে আছেন, মানে জুন জুনে যদি কিছু বাকি থাকে, জুলাই যদি কিছু বাকি থাকে, আগস্টে যদি কিছু বাকি থাকে, এই তেরোই আগস্ট যা ফর্ম ফিল আপ আছে, মোটামুটি তেরোই আগস্টে যা ফর্ম ফিল আপ আছে, এটা মোটামুটি হেড পোস্টমাস্টারের আন্ডারে আছে। সেখানে হলেন এক হাজার ফর্ম ফিল আপ হয়ে গেছে, সে এক হাজার র্যান্ডামলি ডাকা হচ্ছে, যখন খুশি যে কোনোভাবে ডাকা হচ্ছে, কোন নির্দিষ্ট মেনটেন হচ্ছে না। অর্থাৎ কারোর তেরো তারিখ তেরো আগস্টে হিয়ারিং হয়ে গেল, আপনি বলবেন আমার জুলাই মাসের হিয়ারিং তো এখনো কমপ্লিট হয়নি, এরকম নয়, ওই কটা ওই স্যার ডাকছে। তারপরে চোদ্দোই আগস্ট থেকে সেপ্টেম্বর কিছু তারিখ পর্যন্ত ম্যাডামের কাছে ডাকছেন, মানে ওই ওখানে ডিএলসি আরেকটা টেবিল। তারপরে মাস অক্টোবর নভেম্বর এইভাবে না ভাগ করা আছে বিভিন্ন টেবিলে। ইতিমধ্যে আজকে আমার কাছে বহু ফোন এসছে, যারা নভেম্বর মাসে সাতাশ আঠাশ উনত্রিশ এই সময় ফর্ম ফিল আপ করেছে, তাদের এই ডিসেম্বর মাসে হিয়ারিং, কারো বাইশ কারো তেইশ কারো চব্বিশ এরকম ভাবে, মানে নির্দিষ্ট মনে চব্বিশ তারিখটা আমি কনফার্ম পেয়ে গেছি অলরেডি, ইতিমধ্যে ফোন এসছে। তো এরকম ভাবে ভাগ করেছে, অর্থাৎ নদিয়া বা উত্তর চব্বিশ পরগনা যেখানে হিউজ অ্যাপ্লিকেশন হয়েছে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আমাকে রাজ্যের বহু প্রান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে যারা ফোন করেন বা জানতে চান দাদা হিয়ারিং কেন দেরি হচ্ছে না, আমি সকলকে আশ্বাস দিয়েছি হিয়ারিং খুব দ্রুত হবে, দ্রুত হবে, দ্রুত হবে। তার প্রতিফলন আজকে বিভিন্ন ফোনের মাধ্যমে পেয়ে থাকছি। বলে রাখি, গতকাল মানে ষোলোই ডিসেম্বর আমি বর্ধমানে গিয়েছিলাম কিছু খবর কালেক্ট করতে, বাস্তব ফিল্ডে কি রিপোর্ট আছে। সেখানে গিয়ে যারা অ্যাপ্লিক্যান্ট আবেদনকারী তাদের সঙ্গে বিভিন্নভাবে কথা বলা হলো, সেখান থেকে তথ্য তুলে ধরেছি। এভাবে যে তথ্যগুলো তুলে ধরি আপনারা মনে করবেন যে আপনাদের সুবিধার্থে যারা সি সিএ বা সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান তাদের সুবিধার্থে তুলে ধরি। বর্ধমানে গুসকরায় আউশগ্রামের গুস আউশগ্রামের গুসকরা যিনি প্রথম বর্ধমান জেলার প্রথম সার্টিফিকেট পেয়েছেন, উনি কিন্তু সম্পূর্ণ সাহায্য করেছিলাম, তাকে আশ্বাস দিয়েছিলাম আপনারা ওখান থেকে বর্ধমান থেকে আমার বারাসাতে যখন এসছেন আপনার সার্টিফিকেট হবে। এগুলো কিন্তু একটা ক্যালকুলেশন করে দিই, এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কারোর সঙ্গে আমার যোগাযোগ নেই, একটা মোটামুটি ক্যালকুলেশন দীর্ঘদিন ধরে কাজ করতে করতে যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্সে বলছি। এই যে সার্টিফিকেটের কথা বললাম আজকে বেরিয়েছে, দাদারা যেহেতু চাকরি করেন, ওনার বাবার অ্যাপ্লিকেশন খুব টেনশনে ছিলেন, একবার ভুল ফর্ম ফিল আপ করেছিলেন, সেটাকে বাদ দিয়ে আমি সুন্দর করে গুছিয়ে তার টেনশন মুক্ত হয়ে তিনি লাস্ট ট্রেন রাত্রে প্রায় এগারোটার পরে আমার বাড়ি থেকে গিয়েছেন, না আপনার সঙ্গে আলাদা কথা বলবো, মানে আমার প্রতি বিশ্বাস রেখেছিলেন। আমি সেই বিশ্বাসে তার বিশ্বাস রাখার জন্য তার ব্যবস্থা যেটুকু করা যায়, ছোট্ট মাথায় যেটুকু করা যায়, ওনাকে গুছিয়ে ওনার ডকুমেন্টসে যে প্রবলেম ছিল গুছিয়ে দিয়ে বলেছিলাম আপনার সার্টিফিকেট খুব দ্রুত বেরোবে, কারণ ওনার হিয়ারিং হয়েছিল হিয়ারিং হয়েছিল আগস্ট মাসে ফর্ম ফিল আপ এবং আগস্ট মাসে হিয়ারিং, আগস্ট মাসে ফর্ম ফিল আপ এবং আগস্ট মাসেই হিয়ারিং হয়েছিল। ওনার স্ত্রী ইতিমধ্যে বেরিয়ে গেছেন, ভদ্রলোকের আজকে সার্টিফিকেট পাওয়া গেছে বনগাঁয়, ওই বাগদা রুটে, বনগাঁ বাগদা রুট যে গ্যারাপোতা স্কুল আছে, ওই স্কুলের আশেপাশে, আমি অ্যাড্রেস ইচ্ছাকৃত বলছি না, পাওয়া গেছে। তা ওই ভদ্রলোক মূলত ডকুমেন্টস দিয়েছিলেন ওনার বাবার পাসপোর্ট, মানে ভদ্রলোকের বয়স এখন অ্যাবাভ সিক্সটি, অ্যাবাভ সিক্সটি, ওনার বাবার পাসপোর্ট, ওনার পাকিস্তান পিরিয়ডের পাসপোর্ট দিয়েছিল, অরিজিনাল পাসপোর্ট। আমি পাসপোর্টটা দেখেছি, পাকিস্তান পিরিয়ডের পাসপোর্ট, আমি অরিজিনাল পাসপোর্টটা দেখেছি এবং ওনাকে আশ্বাস দিয়েছিলাম আপনার এটা হয়ে যাবে, এবং আজকে ফোন করলেন, সার্টিফিকেট দেখালেন, ভালো লাগলো। তাই প্রত্যেকে বলছি যাদের হিয়ারিং ইতিমধ্যে আইবি ভেরিফিকেশন হয়ে গেছে, প্রত্যেকে মেল চেক করুন, প্রতিদিন চেক করুন। প্রতিদিন রাত্রিবেলায় ঘুমানোর আগে যেমন ওষুধ খাওয়া হয় তেমন ওষুধ ভেবে রাত্রিবেলা একবার করে মেল চেক করুন, দেখবেন আপনার কখন যে কোনো সময় সার্টিফিকেট আপনার চলে আসবে। তা আমার মনে হচ্ছে এবার আর কিন্তু অ্যাপ্রুভাল এস এম এস আসবে না, ডাইরেক্ট সার্টিফিকেট আসবে। আমার মনে হচ্ছে এবার আর অ্যাপ্রুভাল বলে কিছু হবে না, ডাইরেক্ট সার্টিফিকেট হবে। আপনার সেই আশায় বসে থাকুন যদি হিয়ারিং হয়েছে। এটুকু বলবো, যাদের সার্টিফিকেট হয়ে যায় বিভিন্ন প্রান্ত থেকে, যদি আমার ভিডিও দেখে উপকৃত হন আমাকে একবার ফোন করে জানাবেন। এটা আত্মতৃপ্তি, আর কিছু নয়। বহু মানুষ ইতিমধ্যে ফর্ম ফিল আপ করেছেন, আমার কাছ দিয়েও বহু বহু সংখ্যক ফর্ম ফিল আপ করেছেন তত্ত্বাবধানে। প্রত্যেকের শুভেচ্ছা যারা অন্য জায়গায় ফর্ম ফিল আপ করেছেন, আমার কাছে করেছেন, উদ্বাস্তু ভাইদের, মায়েদের, দাদাদের, প্রত্যেকের শুভেচ্ছা। আপনারা সার্টিফিকেট পাবেন, অতি দ্রুত পাবেন। আমি আগেই বেশ কিছু ভিডিও আগে বলেছিলাম মিরাক্কেল ঘটছে, মিরাক্কেল অবশ্যই সেদিকে এগোচ্ছে আমার দেখে মনে হচ্ছে। যে গতিতে কাজ হচ্ছে আমার মনে হচ্ছে সেই মিরাক্কেলের দিকেই এগোচ্ছে। তা এটুকু বলে প্রত্যেকে বলবো মেল চেক করুন। আর এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এদের উপরে ভরসা রাখুন। এরা উদ্বাস্তু হিন্দু বাঙালিদের কখনো ঠকায়নি আর ঠকাবে না, শুধু ভরসা রাখতে হবে। কারণ সত্তর বছর ধরে কিন্তু ভরসাহীনভাবেই চলেছে উদ্বাস্তু মানুষেরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে। আর আবারও বলছি, যাদের এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন, যদি সমস্যা ক্রিয়েট হয় অবশ্যই ফর্ম ফিল আপ করবেন। যদি সমস্যা ক্রিয়েট হয় আপনি বুঝবেন আপনার ফর্ম ফিল আপ করা যাবে কি যাবে না, ব্যক্তিগত ব্যাপার। তবে আমি এটুকু সঠিক তথ্য দিচ্ছি, সার্টিফিকেট হচ্ছে, এটুকু বলে প্রত্যেককে আগাম শুভেচ্ছা জানিয়ে, নতুন বছরে বহু সার্টিফিকেট হবে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।